আজকে উল্টো রথযাত্রা তো, সেই জন্যে আমি একটু ঘরে জগন্নাথ বলরাম সুভদ্রার নামে একটু ভোগ চড়ালাম। আজকে কিন্তু জানেন তো বন্ধুরা সবাই আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, উল্টো রথযাত্রা তো। তো আজকে ওনারা মাসির বাড়ি থেকে আসবেন, মন্দিরে অবস্থান করবেন এবারে। তো তার নামই এই ছেঁড়া পৌরা বলে, আবার উল্টো রথযাত্রাও বলে, আমরা তো উল্টো রথযাত্রাই বলি। তো আজকে উৎকলে এই অকেশন পালন করা হয়। তো জগন্নাথ তো সবারই, তাই আমি একটু তুলসীপত্র দিয়ে, আর এই জগন্নাথের জানেন তো এইটা ভীষণ প্রিয় খাবার, এই যে এইটা, এই পোলাও বানিয়েছি। পোলাওটা কিন্তু একটা বিশেষ বিশেষ জিনিস, উনি চিনি পছন্দ করেন না, গুড় দিয়ে বানিয়েছি, আখের গুড়, আখের গুড় দিয়ে বানিয়েছি। আর এই রসগোল্লা, আজকে রসগোল্লা অবশ্যই দেয়, লক্ষ্মী মাতাকে দেয়। জগন্নাথজি তুমি রসগোল্লা খাও, তুমি রসগোল্লা খাও, জয় বলভদ্র, রসগোল্লা খাও। জয় সুভদ্রা মাইয়া, রসগোল্লা খাও। জয় লক্ষ্মী মাতা, রসগোল্লা খাও। জগন্নাথ দেবের স্ত্রী লক্ষ্মী মাতা, তুমিও রসগোল্লা খাও। আর বিমলা মাতা, তুমিও রসগোল্লা খাও। আমার বাড়ির ভোগ প্রসাদ গ্রহণ করো, আমার বাড়ির ভোগ প্রসাদ গ্রহণ করো। আমি এইভাবেই রথযাত্রার পুজো, রথযাত্রাতেও জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীকে ডেকেছি। আজকে উল্টো রথযাত্রা, সেখানেও কিন্তু আমি এইভাবেই জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীকে ডাকলাম, লক্ষ্মী মাতাকে ডাকলাম, মাতা বিমলাকে ডাকলাম, তোমরা আমার গৃহে অবস্থান করো। সবাইকে জানালাম উল্টো রথযাত্রার শুভেচ্ছা শুভকামনা। এই যে চোখা আঁখিকে একটু দেখে নিন, এটা আমার বাড়ির চোখা আঁখি, আমার জগন্নাথ জিউ, এটা আমার বাড়ির জগন্নাথ। আমি এনাকে পুরীর থেকে নিয়ে এসেছি, পুজো করি। হ্যাঁ, এইরকম মূর্তি তো অনেক এনেছিলাম, সবাইকে দিয়েছি, জানি না কে কী পুজো করে, জানি না, বলতে পারছি না, তবে আমি এগুলোর পুজো করি। এই যে চোখা আঁখিকে দেখুন, জগন্নাথজিউকে আঁখিগুলোকে চোখা আঁখি বলে তাদের ভাষায়, উৎকলের ভাষায়, উড়িষ্যার ভাষায়। খুব সুন্দর। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমার বাড়ির জগন্নাথ পুজো সবাই দেখলেন বন্ধুরা, আপনাদের সাথেও শেয়ার করলাম আমি কিভাবে জগন্নাথ পুজো। ও এগুলো তো দেখাতে ভুলেই গেছি, জগন্নাথজি অনেক কিছু খেতে পছন্দ করেন, তাই আমি কাল এই সবগুলো নিয়ে এসেছি জগন্নাথজিউর জন্যে। জগন্নাথজিউকে আমি সব কিছু প্রসাদ, ভোগ প্রসাদ দেখালাম, দিলাম।
জল দিয়েছি, জল খেতে। ফুল আছে, পুষ্পপত্র, পুষ্প সাজিতে পুষ্প আছে, দেখতেই পাচ্ছেন। এবারে পুজো শুরু করি, একটু শঙ্খ বাজাই, শঙ্খধ্বনি করি। আবার ভিডিও দেবো, সবাই দেখবেন কিন্তু। আমার বাড়ির জগন্নাথ পুজো।